তাহলে Wade Rule জিনিসটা কি? বিজ্ঞানী ওয়েড ক্লাস্টারে টোটাল ইলেকট্রন গণনা করার জন্য তিনি কিছু আর কি রুল দাঁড় করাইছে। এই রুলগুলো কি আর কি তার নাম অনুসারে রাখছে ওয়েড রুলস। তাহলে এখানে হলো প্রথম কাজ হলো আমাদের টোটাল ইলেকট্রনটা কাউন্ট করতে হয়, ঠিক আছে? তাহলে টোটাল ইলেকট্রন কাউন্ট করার জন্য প্রথমে আমাদের এক নম্বরে কি কাজ করতে হবে? এক নম্বরে কাজ করতে হবে ক্লাস্টারে উপস্থিত ধাপ পরমাণুর যোজনী ইলেকট্রন সংখ্যাগুলো বের করতে হবে। যেমন এখানে যদি একটা ক্লাস্টারে যদি ছয়টা অসমিয়াম থাকে তখন এর যোজনী ইলেকট্রন সংখ্যা যদি আট হয় তখন এর মোট যোজনী ইলেকট্রন সংখ্যা হবে আটচল্লিশটা হবে। তারপর প্রতিটি সিও গ্রুপের জন্য আমাদের হিসাব করে নিতে হবে দুইটা করে ইলেকট্রন, আবার প্রতিটি ঋণাত্মক চার্জের জন্য আমাদের একটি করে ইলেকট্রন কাউন্ট করে নিতে হবে। আর চার নম্বর হলো প্রতিটি হেটারো পরমাণু, এছাড়া যদি এইগুলা বাদে আরও যদি কোনো পরমাণু থাকে তাহলে ক্লাস্টারে তাহলে তাদের শুধু আমরা কি করব, শুধু পরমাণুর যোজ্যতা ইলেকট্রনটাকেই শুধু গণনা করবো। যেমন যদি হাইড্রোজেন থাকে হাইড্রোজেনে এক ধরবো শুধু, কার্বন থাকলে চার ধরবো, আর ফসফরাস থাকলে পাঁচ ধরবো। এভাবে করে শুধু তাদের যোজন ইলেকট্রনগুলোকেই আমরা কাউন্ট করব। আর অন্যান্য ধাতুর ক্ষেত্রে তো একরকম, সিও গ্রুপের ক্ষেত্রে একরকম, আর ঋণাত্মক চার্জের ক্ষেত্রে একরকম। আচ্ছা, এখন দেখো এই যে বোরেন ক্লাস্টার, বোরেন ক্লাস্টার হলো আলাদা একটা শ্রেণী, মানে বোরেন শ্রেণীর যারা, মানে তাদেরকে দেখো এরকম একটা সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করছি আমি। দেখো বিএনএইচএন, বিএনএইচএন এর জায়গায় তোমার যে কোনো কিছু হতে পারে, যে B B two H two এরকম যে কোনো কিছু হইতে পারে, মানে এন এর জায়গায় যে কোনো সংখ্যা হতে পারে। তারপর টু প্লাস, এখানে মেইন পার্থক্য হলো এই যে চার্জ, সাধারণ ক্লাস্টারের ক্ষেত্রে রুলস হলো এইগুলা, এই যে এন দিয়ে আমরা কাউন্ট করব, আর বোরেনের ক্ষেত্রে হলো রুলস হলো এইগুলা, ঠিক আছে? বোরনের ক্ষেত্রে যদি টু প্লাস থাকে শেষে হিসাব নিকাশ করে তাহলে ওইটা হবে সুপার ক্লোসো, আর বিএনএইচএন যদি তোমার ওয়ান থাকে তখন হবে হাইপোক্লোসো। এগুলো হলো আকৃতির নাম আর কি। আর যদি টু মাইনাস থাকে, এই দুই দুই করে দেখো বাড়তেছে, এই এইটা বাদে বাকিগুলো কিন্তু দুই দুই করে বাড়তেছে, দুই চার ছয় আট দশ। এই যে এই জন্য আমি একটু সংক্ষেপ মনে রাখছিলাম, এই যে ইন্টু মাইনাস টু মানে দুই করে গুণ করা হচ্ছে আর কি, প্রথম দুইটা বাদে আর কি। তাহলে এই এক একটার নাম এক একটা এরকম ছক করা আছে। আর সাধারণ যে ক্লাস্টার মানে বোরেন শ্রেণী যে বাদে যারা আছে যেমন তাদেরকে আমরা নামকরণ করব এরকম এন এর মান বার করে তারপর এখানে দেখবো যে এরা কোন গ্রুপের ভিতরে পড়তেছে। এগুলো আমরা অঙ্ক করলেই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপাতত এটা পড়বা। তারপর এখানে একটা দুইটা সূত্র আছে, একটা হলো সাধারণ ক্লাস্টার আর একটা হলো তোমার বোরেন শ্রেণী। বোরন শ্রেণী হলো যাদের ভিতরে বোরন এবং হাইড্রোজেন থাকবে। সাধারণ ক্লাস্টার হলো এই যে আগের ক্লাসে আমরা বিভিন্ন ক্লাস্টার দেখাইছি, এখানে ধরো তিনটা মেটাল আছে, তিনটা মেটাল, এই এম মানে মেটাল, তাহলে মেটালের জায়গায় তোমার ধরো তিনটা আয়রন আছে, তাহলে এখানে তো তোমার ওই যে বোরনও নাই আর হাইড্রোজেনও নাই, ঠিক আছে? এখানে এদেরকে বলা হয় কি সাধারণ ক্লাস্টার। আর যদি বোরন এবং হাইড্রোজেন জিনিস রিলেটেড যারা, তারা হলো আলাদা একটা পরিবার। বোরনের জন্য এই সূত্র, যদি টু মাইনাস থাকে তখন এটাকে আমরা বলবো সুপার ক্লোসো, ওয়ান থাকলে তখন হাইপার ক্লাসো, টু মাইনাস থাকলে ক্লোসো। তাহলে এরকম করে আমরা নামকরণ করবো, জাস্ট এখানে চার্জের পার্থক্য আছে। আর সাধারণ ক্লাস্টারের ক্ষেত্রে N minus one N plus zero এরকম আমরা শেপে দাঁড় করাবো মানগুলা, দাঁড় করাই আমরা দেখবো যে এরা কোন আকৃতির ভিতরে এরা পড়ে। মানে এটা হলো মনে রাখার সব থেকে সুন্দর একটা টেকনিক। তারপর দেখো এখানে দুইটা জাস্ট আমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে দুইটা সূত্র মনে রাখলেই হইলো। বোরনের জন্য হলো এই সূত্রটা দেখো, S equal to টিইসি, টিইসি মানে total electron count minus two N, আর এখানে ভাগ টু। আর এই তোমার ইসের ক্ষেত্রে সাধারণ ক্লাস্টার ক্ষেত্রে হলো S equal to T E C, T E C মানে টোটাল ইলেকট্রন কাউন্ট বারো এন বাই টু। বারো এন নেওয়া হলো, আবার এর পিছনে আবার কারণ আছে, এই যে আগের দিন আমরা একটা নিয়ম পড়ছি কেপিং রুলস, এই কেপিং রুলসের মতো এখানে বারোটা ইলেকট্রনের যে ওরা বাড়ায়, এই জন্য আর কি মোট ইলেকট্রন থেকে বারোটা আর কি মাইনাস করতে হয়, ওইটা আসছে কেপিং রুল থেকে। তাহলে কেপিং রুল আর এইটা হলো রিলেটেড, একটা একটা অপরের পরিপূরক বলা যায়। আচ্ছা, তাহলে আপাতত জাস্ট আমি সূত্রের সাথে তোমাদের পরিচয় করালাম। এখন আমরা একটু অঙ্কের ভিতরে যাব। অঙ্কের ভিতরে গেলে তোমাদের একটা বুঝলেই ভালো করে জিনিসগুলা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ওয়েড নীতি ব্যবহার করে নিম্নের ক্লাস্টারগুলোর সম্ভাব্য গঠন আলোচনা হয়। তাহলে তোমাদের বইতে যেগুলো এক্সাম্পল আছে, এখানে যেগুলো আছে এগুলো হুবহু বারবার রিপিট হচ্ছে। এই যে এখানে আছে চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, তারপর আমাদের সালেও আসছে, আমরা মনে হয় একুশ সালে, একুশ সালেও আসছে, ঠিক আছে? তাহলে একেবারে সেম জিনিসগুলোই বারবার হুবহু উঠাই দেয়, একুশ সালেও আসছে। তাহলে টাইপ ওয়ান, এটা হলো এক নম্বর টাইপ। তাহলে এন মানে কি, এই যে এন এর এখন তোমার ক্লিয়ার হয়ে যাবে। এন হলো কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংখ্যা, মানে একটা ক্লাস্টারে মাঝখানে কেন্দ্রে কয়টা, এই যে আমি এরকম একটা ক্লাস্টার রাখছিলাম না, যে এফই বন্ড এফই, তিনটে ধরো এখানে মাঝখানে লিগ্যান্ড আছে, এবং আরও দুইটা এখানে লিগ্যান্ড দিলাম, আবার আরও দুইটা এখানে দিলাম। এই যে ধরো প্রত্যেকটা লিগ্যান্ড এখানে L L L L L L L L, তারপর আরও একটা এখানে দিলাম এল। তাহলে এই যে মাঝখানে দুইটা ধাতু আছে, তাহলে কেন্দ্রে ধাতু আছে কয়টা? দুইটা। তাহলে তখন এন এর মান কত হবে তোমার? তখন এন এর মান হবে দুই। ঠিক আছে, ক্লিয়ার হইতে হবে একদম, যদি না বুঝো আমাকে সাথে সাথে জিজ্ঞেস করবে, এটা বুঝে নেই, কনফিউশন রাখা যাবে না আর কি। তাহলে দেখো, তাহলে প্রথম আমরা এই যৌগটার ক্ষেত্রে আমরা কি করব, তোমার Wade Rule ব্যবহার করে এর আকৃতিটাকে আমরা নির্ণয় করব। তাহলে আর এইচ সিক্স, আর এইচ হলো তোমার রোহডিয়াম, কেন্দ্র ধাতু আছে, তাহলে এখানে কয়জন? এই যে ছয়জন, এই যে এইটা হলো ধাতু, এই যে আর এইচ হলো তোমার ধাতু, আর এই ষোলোটা হলো এখানে লিগ্যান্ড। তাহলে ছয়টা আর এইচ এর চারোদিকে আর কি ষোলোটা লিগ্যান্ড এরকম তাকে আটকে ধরে আছে। তাহলে এখানে কেন্দ্রে ধাতু আছে কয়টা? টোটাল আছে ছয়টা। তাহলে এখন আমাদের একটু প্রথম ধাপ, এই যে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানের কাজ কি? তো আমাদেরকে টোটাল ইলেকট্রন কাউন্টটা বের করতে হবে, মানে টোটাল ইলেকট্রন সংখ্যাটা বের করতে হবে। তাহলে এখানে দেখো কিভাবে আমি বের করলাম। তাহলে এখানে ছয়টা আছে তোমার রোহডিয়াম। তাহলে আমরা আগে একটা ছক পড়ছিলাম, এই যে ছকটা তাহলে খুব তোমার যোজন ইলেকট্রন আর খুঁজে খুঁজে বের করতে হবে না, এই ছকটা মুখস্থ করলেই হবে। এই যে তাহলে রোহডিয়াম এই যে কোন নম্বর ঘরে আছে, এই যে নয় নম্বর ঘরে আছে, গ্রুপ নয় আছে, তাহলে কি এর যোজন ইলেকট্রন কত? নয়। তাহলে এটা দেখো, তাহলে ও আছে কয়টা? ছয়টা। ওর ইলেকট্রন আছে কয়জন? এক একজনে আছে কয়টা? নয়টা। তাহলে টোটাল কয়টা? ছয় ইন্টু নয়। তারপর যোগ, এখানে যোগ হবে কার্বনিল গ্রুপের জন্য আমরা সূত্রে কি পড়ছিলাম, কত ধরতে হবে? দুই ধরতে হবে। এই যে সূত্রে আমরা কি দেখছিলাম, দেখো এই সূত্রের ভিতরে সব আছে। এই যে দেখো, এই যে সূত্রটা দেখো, দুই নম্বর পয়েন্ট, দুইটা আট এবং নয় নম্বর গ্রুপে এই এই ধাতুগুলো আছে, আর এইগুলোই পরীক্ষায় আসে।
এই যে আর এস কোন গ্রুপে পড়ছে দেখো তো, এই যে নয় নম্বর গ্রুপে, তার মানে নয় নম্বর গ্রুপে কারা, যাদের যোজনী ইলেকট্রন কত থাকে? নয়টা থাকে। প্রত্যেকটা সি এর জন্য কয়টা ইলেকট্রন কাউন্ট করব? এই যে দুইটা করে ইলেকট্রন প্রদান করবে, দুইটা কাউন্ট করব। তাহলে ওখানে সিও আছে কয়টা? ষোলোটা। তাহলে টোটাল ইলেকট্রন কয়টা হবে? বত্রিশটা। তাহলে এই বত্রিশ আর আগে পাইলাম কত? চুয়ান্ন। তাহলে টোটাল ইলেকট্রন কত হবে? Eighty six. এখন বের করতে হবে পিইসি। পিইসি হলো পলিহেড্রাল ইলেকট্রন কাউন্ট, মানে পলিহেড্রাল শেপে এখন কয়টা ইলেকট্রন আছে। এটা সূত্র হলো টিইসি মাইনাস বারো এন। এটা কেপিং রুল থেকে এটা একটা সূত্র মনে রাখবা, টিইসি মাইনাস বারো এন। টিইসি এর আমরা আগে পাইছি ছিয়াশি, আর বারো তো সূত্রের বারো, আর এন মানে হলো কি কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংখ্যা। এই এন সবসময় মনে রাখবা, এন কি কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংখ্যা। তাহলে এই দেখো টোটাল ইলেকট্রন হলো ছিয়াশিটা, আর এখান থেকে মাইনাস হবে, এটা কেপিং রুল থেকে আমরা পাইছি সূত্রটা, বারো মাইনাস ইন্টু সিক্স। এই সিক্স কোথা থেকে আসলো? এন এর মান, কারণ কেন্দ্রীয় ধাতু আছে কয়জন? ছয়জন, এই জন্য এন এর মান কত হবে? সিক্স হবে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে তাহলে আমাদের পিইসি কত পাইলাম? পিইসি পাইলাম আমরা চোদ্দ। তাহলে এখন দেখো এটা সরাসরিও করা যায়, আমি ওখানে যেরকম সূত্র লেখাইছি ওখান থেকে জাস্ট একটা কোশ্চেন আমি ভাঙাই দেখাইছি। সরাসরি কীভাবে অ্যাপ্লাই করব? আমাদের বের করতে হবে S, S equal to T E C minus বারো এন বাই টু। এই হলো সরাসরি সূত্র। তুমি চাইলে সরাসরি সূত্র বসালে হতো। সেক্ষেত্রে আমাদের আগে কি বের করে নিতে হবে? টিইসি বের করে নিতে হবে। টিইসি কত এখানে? এই যে ছিয়াশি, তাহলে বারো, বারো তো সূত্রে বারো, এন হলো তোমার কি ছয়, তাহলে টোটাল এখানে তুমি মানগুলো বসাইলেই হয়ে যাচ্ছে ছিয়াশি মাইনাস বারো ইন্টু সিক্স ভাগ দুই। এই তাহলে এখন যত হবে সেটাই কথা হবে, অ্যান্সার হবে। তাহলে ওইটাই ওরা যা দুই ধাপে করছে, ওরা আবার ওই পুরোটাকে পিইসি ধরছে, এই এই পুরোটাকে ধরছে কি পিইসি, এই পিইসি কে পরে আবার কি দিছে? ভাগ দিছে। পিইসি মানে কত? চোদ্দ, আর সূত্রের দুই দিয়ে আমাদের কর মানে অর্ধেক করতে হবে এটাকে, তাহলে ভাগ দুই। কোন সূত্রে ফালানো যায় বলো তো? এন প্লাস ওয়ান সূত্রে ফালানো যায়। এন কত ছিল? সিক্স, তাহলে সিক্স এর সাথে এক যোগ করলে তখন হয়ে যাচ্ছে কত? সাত। যেহেতু সি ইকুয়াল টু কি এন প্লাস ওয়ান, সুতরাং ক্লাস্টারটি কি ক্লোসো। এন প্লাস ওয়ান শুধু ক্লোসো, এন মাইনাস ওয়ান হইলে সেটা হবে সুপার ক্লোসো। তাহলে এখন তাহলে তুমি ডাইরেক্ট সূত্র বসাই করতে পারো, অথবা আমি যে দুই ধাপে করছি তুমি এভাবেও করতে পারো। ডাইরেক্ট সূত্র কোনটা? S equal to T E C minus বারো এন ভাগ দুই, পুরোটাকে ওরা ধরছে পিইসি, এটা আলাদা করে ওরা বের করছে। আলাদা করে বের করাই ভালো, ধাপে ধাপে করাই ভালো। একটা বুঝলেই হবে, বাকিগুলো সেম ক্যাটাগরি, তুমি শীট দেখলেই বুঝে নিতে পারবা। তাহলে একটা ভালো মতো বোঝো আগে। তাহলে এখানে আট হইলে কিভাবে? কারণ ওই যে অসমিয়াম আট নম্বর গ্রুপে আর যোজন ইলেকট্রন আট, তাহলে যোজন ইলেকট্রন ইন্টু তিন, তিন কেন হলো? কারণ অসমিয়াম এখানে আছে কয়জন? তিনজন, তাহলে এই জন্য গুনতেছি আমরা তিন দিয়া। তারপর যোগ হবে কি? যোগ হবে এই যে পরের লিগ্যান্ডগুলো। তাহলে সিও এর জন্য আমরা কয়টা ইলেকট্রন ধরবো? দুইটা, এক একটার জন্য।
তাহলে সিও আছে কয়টা এখানে? বারোটা। তাহলে টোটাল এখানে ইলেকট্রন কয়টা? চব্বিশটা। টোটাল চব্বিশ চব্বিশ কত? Forty eight. তাহলে এই গেল টিইসি আমাদের বের হয়ে গেল। এখন বের করতে হবে পিএসি। পিএসি এর সূত্র কি? তাহলে টিএসি মাইনাস বারো এন। তাহলে আটচল্লিশ মাইনাস বারো তো সূত্রের, আর তিন কেন আসলো? কারণ এখানে অসমিয়াম আছে কয়জন? তিন। এন যেখানেই থাকবে এই অঙ্কগুলোর ভিতরে এন যেখানেই থাকবে সেইটাই মনে করবা যে ধাতুর সংখ্যা, কেন্দ্রীয় ধাতুর সংখ্যা। তাহলে এখানে অসমিয়াম আছে তিনজন, তার মানে এন কত হবে? তোমার থ্রি হবে। তাহলে এই যে এখন ক্যালকুলেশন করলে আমাদের পিএসি বারো, তারপরে এই যে বারো ভাগ দুই দিলেই আমাদের কি বের হয়ে যাবে? এস এর মান বের হয়ে যাবে। তাহলে এখানে টোটাল আসছে কত? ছয়। তাহলে আমাদের কোন সূত্রে ফালানো যায় বলতো? N plus three. তাহলে এন প্লাস থ্রি হইলে এন যেহেতু এখানে আছে থ্রি, তাহলে তিনের সাথে তিন মিলাইলে তখনই কত হবে আমাদের? ছয় হতে হবে। এটা তো আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে যে এন এর মান কত বসাইলে এই ছয়টা আসে। তাহলে ছয় এন প্লাস থ্রি হলে ওইটা প্লাসটি পরে এরাকানো জ্যামিতিক আকৃতি হবে, এরাকানো জ্যামিতিক আকৃতি হবে, শেষ। তাহলে এই জ্যামিতিক আকৃতিগুলোর নামই হলো এই যে অ্যারাকানো ক্লোসো, হাইপার ক্লোসো, সুপার ক্লোসো, ঠিক আছে, এইগুলোর নাম আর কি। এখন পরেরগুলো একেবারে ইজি লাগবে তোমাদের কাছে। দেখো তাহলে এখানে দেখো অসমিয়াম আছে ছয়টা, ছয় ইন্টু আট। তারপর এখানে সিওর জন্য কত? দুই, আছে কয়জন? আঠারো জন। তাহলে দুই ইন্টু আঠারো, সবগুলো যোগ করলে টোটাল ইলেকট্রন হবে কত? চুরাশি। তারপর পিএসি বের করবো, পিএসির সূত্র কি? টিএসি মাইনাস বারো এন, মানে চুরাশি থেকে কত বিয়োগ? বারো এন বিয়োগ। বারো মানে তো সূত্রের বারো, আর ছয় কত? কেন্দ্রীয় ধাতু পরমাণুর সংখ্যা। তারপর চুরাশি মাইনাস বাহাত্তর, টোটাল হবে কত? বারো। তারপরে বারোকে দুই ভাগ করলে কত হবে? ছয় হবে। এনও সিক্স, এস এর মানও six, C equal to N. তাহলে এন হইলে কিসের ভিতরে পড়ে দেখো তো, এন হইলে কিসের ভিতরে পড়ে? এন প্লাস জিরো মানে কি? হাইপার ক্লোসো। মানে আসি ছয়টা, এর সাথে কি যোগ করতে হবে? তাহলে শূন্য, শূন্য যোগ করলে আমরা কি পাবো? ছয় পাবো। তাহলে এই যে ছয়, তাহলে ছয় ছয়, এই জন্য এর নাম কি? সি ইকুয়াল টু এন, মানে হাইপার প্লাস এখানে টু। তারপর দেখি আমরা আইআর ফোর সিও বারো, ঠিক আছে, এই যে এইটা আছে আবার নয় নম্বর গ্রুপে, এই যে আইআর ধাতুটা, তাহলে নয় নম্বর এখানে আছে কয়জন? চারজন। তাহলে চার নং কত? ছত্রিশ। আর এখানে সিওর জন্য আমরা ধরবো কত? দুই। এটা আছে কয়জন? বারো জন। তাহলে বারো দুগুণা চব্বিশ। তাহলে টিইসি টোটাল ইলেকট্রন কাউন্ট কত হবে? ষাটটা। তাহলে এস এর সূত্র কি? এইটা এবার দেখো আমি সরাসরি সূত্রে করছি। এখন যেহেতু আমরা বিভাজন বুঝে গেছি, এখন আমি সরাসরি সূত্রে অ্যাপ্লাই করতেছি। এখন তুমি অঙ্কগুলো সরাসরি অ্যাপ্লাই করতে পারো, আগে ভেঙে করবা, তারপর সরাসরি সূত্রে অ্যাপ্লাই করবা। তাহলে টিএসি মাইনাস বারো এন, টিএসি কত এখানে? ষাট মাইনাস বারো ইন্টু ফোর। ফোর কোথা থেকে আসলো? এখানে আই এর আছে কয়জন? চারজন, এই জন্য আসছে এখানে কত? ফোর ভাগ দুই, ক্যালকুলেশন করলে এখানে আসবে কত? ছয়। তাহলে এখানে আছে চারজন, এন এর মান কত? চার, চারের সাথে আর যোগ করতে হবে কত? দুই। তাহলে এখানে কোন সূত্রে পড়ে? N plus two. তাহলে এন প্লাস টু হইলে আমাদের ওইটা কোন জ্যামিতিক আকৃতির? ওইটা হলো নিডো জ্যামিতিক আকৃতির। সেম নিয়মেই এগুলো করা হচ্ছে।
তারপর একটা এখানে দেখি এটা একটু আলাদা, এখানে আবার একটু কার্বন আছে মাঝখানে। এক্ষেত্রে আমরা দেখছিলাম যে হেটারোসাইক্লিক মানে চক্রের ভিতরে আবার আরেকজন যদি বাইরে থেকে চলে আসে, মানে ধাতু এবং লিগ্যান্ডের মাঝখানে আবার আরেকজন চলে আসছে, এখানে দেখো যে কার্বন চলে আসছে, এটাকে দুইভাবে লেখা যায়, এফি ফাইভ সিও পাঁচ, কার্বনটা বাইরেও লেখা যায় ভিতরেও লেখা যায়। তাহলে এদের এদের ক্ষেত্রে আমরা কি নিয়ম লিখছিলাম, এদের আসলে শুধু এদের আমাদের যোজ্যতা ইলেকট্রনটা কাউন্ট করতে হবে। তাহলে কার্বন এখানে আছে একজন, কার্বনের যোজ্যতা ইলেকট্রন কত? চার। সি সিক্স, সি সিক্স হলে কি হবে? One S two twice S two two P two. তাহলে বহিস্থ স্তর আছে কয়টা? দুই দুই চারটা, ঠিক আছে? এই তাহলে এই কার্বনের চারটা। তাহলে দেখো এই যে আট কোথা থেকে আসলো? এই যে আয়রন। তাহলে এই আয়রন টায়রন এগুলো তুমি পরীক্ষার হলে যদি মনে না থাকে যোজনী, এর একটু মনে থাকে না আর কি, এত বড় বড় তোমার আয়রন তো ছোট আছে, বাকিগুলো এই যে রোহোডিয়াম টোহোডিয়াম এগুলো মনে থাকে না, সেই জন্য ওইখানে যে ছকটা আছে ওই ছকটা মুখস্থ করে ফেলাবা যে আটে আছে এই তিনজন, নয় আছে এই তিনজন। আচ্ছা আচ্ছা তারপর দেখো এখানে আট ইন্টু পাঁচ, আট ইন্টু পাঁচ কেন হলো? এখানে তোমার আয়রনের তোমার যোজন ইলেকট্রন সংখ্যা আট, এখানে আয়রন আছে কয়জন? পাঁচজন। তারপর যোগ এখানে সিও, সিওর জন্য আমরা কত, প্রত্যেকটা সিওর জন্য ধরবো দুই, আছে কয়জন এখানে? পনেরো জন। তারপর এখানে চার হলো তোমার এই যে কার্বন, কার্বন আছে কয়জন? একজন, এই জন্য। তাহলে টোটাল ইলেকট্রন কাউন্ট করতে হবে, আসে কত? চুয়াত্তর। তারপর পিএসসি আগের সূত্রের মতোই চুয়াত্তর মাইনাস ওই যে বারো ইন্টু এন, এন হলো ফাইভ, কারণ এখানে আয়রন আছে কয়জন? পাঁচজন। তাহলে এখানে টোটাল হবে কত? চোদ্দ। তারপর একে আমরা যদি S equal to T S C minus দুই ভাগ করি তাহলে আসে কত? সাত। তাহলে আমাদের আয়রন কত ছিল? এন ছিল হলো ফাইভ, তাহলে ফাইভ প্লাস টু দিলে তখন হবে কত? সাত। তাহলে এন প্লাস টু, তাহলে এই সূত্রের ভিতরে পড়ছে, মানে এখানে এটা হবে কি? নিডো। তো পরেরটা একটু দেখি আমরা, এখানে আছে এইচ থ্রি হাইড্রোজেন আছে, হেটারোসাইক্লিক এটা, পরে আছে এখানে are you, আর এখানে আছে সিও। আচ্ছা তাহলে এই are you তো আমরা দেখছিলাম কত নম্বর, এখানে এরও আট নম্বর গ্রুপে, মানে এরও যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হলো আট। এটা হলো রুথেনিয়াম আছে, রুথেনিয়াম আছে এখানে কয়জন? চারজন। তাহলে এই যে আট ইন্টু চার, তারপর এখানে এইটার জন্য কত? দুই, দুই ইন্টু কত? বারো। আর এখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে কয়জন? তিনজন। তাহলে এখানে থ্রি ইন্টু ওয়ান, অথবা লিখতে পারো ওয়ান ইন্টু থ্রি। হাইড্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত? হাইড্রোজেন যোজ্যতা ইলেকট্রন হলো ওয়ান। তাহলে আছে কয়জন এখানে? তিনজন, তাহলে এখানে গুণ হবে থ্রি। তাহলে এভাবে করে আমরা টোটাল ইলেকট্রন বের করলাম কত? ষাটটা টোটাল ইলেকট্রন আছে এটার ভিতরে, ঠিক আছে। তারপর এখন এটা থেকে পিএসসি বের করবো, টিএসসি পিএসসি, টিএসসি মাইনাস বারো এন, বারো এন, এন মানে চার। এই এন চারটা কিন্তু তোমার বোঝার জিনিস, এখন তোমাকে আগে বের করতে হবে যে কেন্দ্রীয় ধাতু আছে কোনটার ভিতরে, এটা দেখেই বুঝতে পারবো আসলে। এই কার্বনের গ্রুপগুলো পরে এরকম ব্র্যাকেট আকারে থাকে, ঠিক আছে, কার্বনে বা এখানে অন্য কিছু থাকতে পারে। তাহলে এই মাঝখানে যে ধাতুটা থাকবে, মাঝখানে বা সাইডে যে ধাতুটা থাকবে সেইটাই হলো তোমার কি, এই যে কেন্দ্রীয় ধাতু। মূলত এরা চারজন এরকম কেন্দ্রে থাকে, ধরো এরকম করে এরকম করে।
Are you are you এরকম করে কেন্দ্র থাকে। তারপর এখানে কি ওই যে বারোটা আছে, তাহলে প্রত্যেকের এরকম ধরো তিনটে চারটা করে এরকম হাত আছে। আচ্ছা, তাহলে দেখো এটা করার পর পিএসসি বারো মাইনাস সিক্স, তার মানে সি এন প্লাস টু, তাহলে কত আসবে এখানে ছয় আসবে। রুথেনিয়াম ছিল চারজন, তাহলে চার plus two equal to six, তার মানে N plus two equal to six, তার মানে এটা কি হবে? নিডো হবে।